হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি যেহেতু সেলাই মেশিনে কাজ শিখছি, সেই কারণেই বাড়িতে একটা মেশিন অর্ডার করে দিয়েছি, না হলে বাড়িতে মেশিন না হলে তাড়াতাড়ি শিখতে পারবো না, সেই কারণে। আর অনলাইনে অর্ডার করেছিলাম, তো আর কয়েকদিনের মধ্যেই মেশিন চলে এসেছিলো। আর যখন মেশিন আসে তো জয়ী বাড়িতে ছিল না, স্কুলেই ছিল, দুপুরের দিকে মেশিনটা এসেছে। আর জয়ী এসে দেখে তো খুব হ্যাপি। আর দেখো কাগজ কুড়ুনি বুড়ি হয়েছে, যা কাগজ বাতিল হয়েছিল সব একটা বড় প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রাখছিল। আর জুঁইয়ের বাবা আর জুঁইয়ের দাদু দুজনে মিলে মেশিনটাকে ফিটিংস করে দিচ্ছিল। আর দেখো ওর কাজ শুধু এটাই।
ওগুলো থাক, পারবি না, ওগুলো ছেড়ে দে, ওগুলো করতে হবে না।
তো মেশিনটাকে ঘরে তুলে নিয়ে ফিটিংস করা হয়েছে। আর আমি বসেই ছিলাম, আমার কোনো কাজ ছিল না, আমি বসে বসে দেখছিলাম। আর দেখো পরে আর একদিন আমাদের বাড়িতে একটা হনুমানের বাচ্চা এসেছিল। সে তো খাঁচা, আমাদের ছাদে একটা খাঁচা ছিল, খাঁচার দরজাটা খোলাই ছিল, সে প্রথমে তো খাঁচার মধ্যে ঢুকেই বসেছিল, তারপর আবার খাঁচা থেকে বেরিয়ে ট্যাঙ্কের উপরে গিয়ে বসেছে।
এই দেখ, এই দেখ, এই
আর জুই আর দা জুইয়ের দাদু দুজনে মিলে কলা দিচ্ছিল, সে বসে বসে কলা খাচ্ছিল। একটা বাচ্চা হনুমানের, বাচ্চা হনুমান ছিল। আর হনুমানটা একটু অসুস্থ মতো ছিল, খুব একটা গায়ে জোর ছিল না, একটু রুগ্ন মতো। হনুমানের বাচ্চাটা বেশ কয়েকদিন ধরে আমাদের গ্রামে ঘুরছিল। এটা নিয়ে তিনবার বাড়িতে এসছে, কিন্তু ছাদে এসে বসেছিল সেই দিনেই।
সুন্দর হেলান দিয়ে আরাম
এর আগেও দুবার এসছে। আর দেখো জুঁই জুঁইয়ের বাবা দুজনেই ওকে চুলকে দিচ্ছিল গায়ে, আর সে তো ঘুমিয়েই পড়ছিল, তার খুব ভালোই লাগছিল।
এই চলে আবার পড়ে যাবে না।
তারপর ওকে শশা খেতে দেওয়া হয়েছিল, শশাও খেয়েছে।
আর আবার দেখছে, দেখ। আর দেখছে কুটকুট করে।
এছাড়া আমি এটা সরিয়ে দিই, তাহলে ইয়ে করে দিই।
আবার চোখ বন্ধ করছে না।
হ্যাঁ, তিনটে নে।
তারপর ওকে নকুলদানা আর চিনি দেওয়া হয়েছিল, সে সেগুলো টুকটুক করে খাচ্ছিল বসে বসে।
না।
আর তাকে বিস্কুট দেওয়া হয়েছিল, কিন্তু সে বিস্কুট খায়নি। আর এমনকি সেই বিস্কুটটা মানে ক্রিম বিস্কুট ছিল, সে বিস্কুটটা খুলতেও পারছিল না, ওর গায়ে এতটুকু জোর ছিল না।
এই বিস্কুট ভাঙতে পারছে, ওই গায়ে জোর নেই একদম।
তো বিস্কুট খুলে দেওয়া হয়েছিল, কিন্তু ও খায়নি। ওই নকুলদানা কিছুটা খেয়েছিল, তারপর তো আবার সেই প্রদীপটাও কামড়ে কামড়ে খাচ্ছিল।
পড়ে যাচ্ছে রে।
তারপর আমি ছাদে একাই ছিলাম, ওর সাথে ভিডিও করছিলাম। তখন ও ক্যামেরার মধ্যেও নিজেকে দেখে এমনভাবে দাঁত বের করলো যে আমি নিজেই ভয় পেয়ে পালিয়ে এসেছি।
কি দেখছিস ওখানে?
তবে কিছু তেমন কিছু করেনি। আমি ছাদের গেট বন্ধ করতে গিয়ে দেখলাম ও ভিতরে আসতে চাইছিল, কিন্তু ওকে তো ভিতরে রাখতে পারবো না, সেই কারণে ওকে ভিতরে আসতে দিতে পারিনি।
বিস্কিটগুলো খেয়ে নে। এগুলো নে, খাবি না বিস্কুট?
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, টাটা।